নজর রাখবো পরবর্তী সংবাদে। ছয় দফা দাবিকে সামনে রেখে পনেরো দিনের সময়সীমা বেঁধে দিয়ে জয়েন্ট ট্রান্সপোর্ট কমিশনের নিকট ডেপুটেশন প্রদান করলেন tripura ই রিক্সা শ্রমিক সংঘের পশ্চিম জেলা কমিটির শ্রমিকরা। তাদের বক্তব্য কি রয়েছে শুনুন।
আজকে আমরা tripura ইলেকট্রনিক রিক্সা শ্রমিক সংঘ পশ্চিম tripura জেলার উদ্যোগে আমাদের যে ইলেকট্রনিক অটো যেমন বাজাজ, টিও, মন্ত্রা এবং এপি, সেই সমস্ত অটোগুলি আমরা এতদিন বন্ধ ছিল। এখন আমরা বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে দেখতে পাচ্ছি যে টাকার বিনিময়ে কে বা কারা সরকারকে ভুল বুঝিয়ে অর্থের বিনিময়ে agartala পৌর নিগম এলাকাতে রেজিস্ট্রেশন দিবে বলে বাজাজ কোম্পানি একটা প্রতিশ্রুতি দিচ্ছে। তো এরই প্রতিবাদে আমরা আজকে জয়েন্ট ট্রান্সপোর্ট কমিশনার স্যারের সাথে আমরা সাক্ষাতে মিলিত হচ্ছি। আমাদের ছয় দফা দাবি আছে এখানে। প্রথম দাবি আমাদের যে ইলেকট্রনিক অটোগুলি আছে, যে কোম্পানি।
আপনারা শুনলেন তাদের বক্তব্য। অবশ্য শ্রমিক স্বার্থেই তারা ছয় দফা দাবিকে সামনে রেখে ডেপুটেশন প্রদান করেছেন এবং অনতিবিলম্বে তাদের সমস্যার যেন সমাধান করা হয় সেই তারা আশা রাখছেন। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।